ইমরান ভাই, আমরা যে ধরনের সুবিধা দিয়েছি আমার জানা মতে আর অন্য কোথাও এই ধরনের সুবিধা দেওয়া হয়নি। আমরা যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে, তাদেরকে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, সেক্ষেত্রে আমরা চৌত্রিশ পার্সেন্ট প্রথমে ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে যারা আবার নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, তারা আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
তার মানে আপনাদের মোল্লা টেকনিক্যাল ইনস্টিটিউটে যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখবে তাদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য আরো এক্সট্রা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তাই তো?
জি জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট। এই ধরনের সুবিধা আর কোথাও দিচ্ছে না।
তার কোথাও দিচ্ছে না, তাহলে নামাজও করবে, এবাদতও করবে এবং
হ্যাঁ, নামাজ নামাজও পড়বে, আল্লাহর ইবাদতও করবে, আল্লাহর কাছাকাছিও চলে যাবে এবং তিন হাজার টাকাও ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্টও পাবে, তাই তো?
হ্যাঁ, শরীর মাত্র বিশ হাজার টাকায়।
তার মানে মাত্র বিশ হাজার টাকায় মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে কিন্তু লাখ টাকা ইনকাম করা সম্ভব, তাই তো?
হ্যাঁ জি। এবং অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা গ্রাম থেকে আসব, এখানে কোনো ধরনের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা, ওখানে গিয়ে হয়তো বা ওনাদের এখানে পরিচিত নেই কেউ, এসে ঝামেলায় পড়তে পারে, সেই ব্যবস্থা আমরা রেখেছি। আমাদের এখানে থাকা খাওয়া মাত্র পাঁচ হাজার টাকা ফিস, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এরপরে।